নমস্কার, GREEN-TECH GUIDE চ্যানেলে সকলকে স্বাগত। আজকের থাম্বনেল বা ভিডিওর যে টাইটেল সেটা পড়েই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা একেবারেই গাছ বা গাছ সংক্রান্ত কোনো বিষয় নয়। আসলে আমি যখন চ্যানেলটা শুরু করেছিলাম, চ্যানেলটার নাম দিয়েছিলাম GREEN-TECH GUIDE, এবং তখনই বলেছিলাম যে শুধুমাত্র এই চ্যানেলে যে গাছ বা গাছের পরিচর্যা নিয়ে জিনিস থাকবে নয় তা নয়, তার সঙ্গে এমন কিছু জিনিসও আমি জানাবো যেগুলো হয়তো technology ওরিয়েন্টেড, মানুষের জনসাধারণের কিছু সুবিধে হবে সেই জিনিসগুলো সম্বন্ধে অবগত হয়ে কাজকর্ম করার। কিছুদিন আগেই আমি ration card এবং রেশন কিভাবে তুলবেন, aadhaar card এর বায়োমেট্রি অন না করেও সেই সংক্রান্ত একটি ভিডিও দিয়েছিলাম, আমার চ্যানেলেই আছে। খুব বেশি লোক যদিও সেটা দেখেননি, বাট আমার মনে হয় এই ধরনের ইনফরমেটিভ ভিডিও মানুষেরকে সাহায্য করবে, মানুষের দৈনন্দিন কাজে বা দৈনন্দিন জীবনে তারা যে অসুবিধার সম্মুখীন হন, বিশেষ করে বয়স্ক মানুষরা যারা আজকালকার দিনের এই technology, মোবাইল ফোন, ইন্টারনেট এই সম্বন্ধে অত অবগত নন, তাদের এই ধরনের ইনফরমেশন, এ ধরনের সাহায্যকর ইনফরমেশন তাদের জন্য খুবই সুবিধাজনক হবে। সেটাই আমার উদ্দেশ্য ছিল। আজকের ভিডিওর বিষয়টা অনেকটা সেরকমই। আপনারা সকলেই জানেন এবং অনেকের হয়তো অভিজ্ঞতাও আছে যে লাস্ট দশ পনেরো বছর ধরে নানা রকম ব্যাংক প্রতারণার শুরু হয়েছে। বেশ কয়েক বছর আগে আমি নিজেও একবার প্রতারণার শিকার হয়েছিলাম, কোনো রকম পাসওয়ার্ড বা পিন না দিয়েই। সেটা একটা অন্য গল্প, অন্য কখনো সময় হলে, কোনোদিন সেই সুযোগ হলে, প্রসঙ্গ উঠলে অবশ্যই জানাবো। গতকাল আমার কাছে আমি আর আরেক রকম প্রতারণার মানে সম্মুখীন হয়েছি, যদিও আমার সঙ্গে প্রতারণা করতে পারেনি, আমি অবগত ছিলাম বিষয়টার ব্যাপারে। তবে আমার মনে হয় আমার মনে হয়েছে ঘটনাটা ঘটার পরে যে এই জিনিসটা অনেকের সাথেই ঘটতে পারে, এবং চিরাচরিত যে ব্যাংক ফ্রড বা প্রতারণাগুলো হয়, যেখানে হয়তো আপনার এটিএম কার্ডের নাম্বার চেয়ে নেওয়া হবে, বা সিম কার্ডের জন্য আপনার সিম বন্ধ করে দেওয়া হবে, বা আপনার এটিএম কার্ড বন্ধ করে দেওয়া হবে, বা ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে, এই ধরনের কথা বলে আপনার ব্যাংকের ইনফরমেশন হাতানোর চেষ্টা করা হয়, আপনার ওটিপি বলে দিতে হয়, আপনার সিভিভি ইত্যাদি ইত্যাদি সমস্ত ইম্পর্টেন্ট ইনফরমেশন তারা জেনে নেয় এবং ভুল করে। এটা তার থেকে অনেকটাই আলাদা। এবং এখানে প্রসঙ্গত এখানে উদ্দেশ্য তাদের একটাই যে আপনাকে ভয় দেখাবে, এমন একটিভাবে ভয় দেখাবে, সেই ভয়টার আপনি ভয় পেয়ে গিয়ে আগু পিছু চিন্তা না করে আপনি অনেক কিছুই বলে দেবেন। বিষয়টা কি হয়েছে আমি আপনাকে কালকে ডিটেলে বলি।
গতকাল দুপুরবেলা ধরুন এই তিনটে নাগাদ আমি অফিসের কাজে খুবই ব্যস্ত ছিলাম এবং খুব মনোযোগ দিয়ে একটি অফিসের কাজ করছিলাম। তো সেই সময় একটি ফোন আসে আমার কাছে। অবভিয়াসলি আননোন নাম্বার থেকেই ফোনটা আসে, এবং ফোনটা ধরার সময় আমি একবার খেয়াল করেছি এটা একটা মোবাইল নাম্বার। তো ফোনটা ধরায় যেরকম রেকর্ডেড মেসেজ বাজে কোনো কাস্টমার কেয়ারে, সেরকম একটা রেকর্ডেড মেসেজ বাজলো এবং তাতে আমায় বললো, বলা হলো যে ফেডেক্স থেকে, ফেডেক্স যে কুরিয়ার কোম্পানি আছে সেই ফেডেক্স থেকে ফোন করা হয়েছে এবং আমার কোনো একটা কুরিয়ার সেটা এই ডিলে হবে, একটা দেরি হবে আসতে, অথবা হোল্ড করা হয়েছে। যদি কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলতে চান তাহলে আপনি ওয়ান প্রেস করুন। তো আসলে আমি কাজে এতটাই মগ্ন ছিলাম আমার, এবং ঘটনাক্রমে আমার একটি পার্সেল আসারও কথা, সেই পার্সেলটা কিছু গাছ আসার কথা। তো আমি ভেবেছি বোধহয় সেই পার্সেল সম্বন্ধেই হবে, কারণ আমি জানি না যে আমাকে যিনি আমার গাছটা পাঠাচ্ছেন তিনি কোন কুরিয়ারে পাঠাচ্ছেন, ডিটিডিসি পাঠাচ্ছেন না ফেডেক্সে পাঠাচ্ছেন বা what ever. তো আমি ভেবেছি সেরকম সংক্রান্ত কিছু হবে হয়তো। তো সেই ইন্টারেস্টেই আমি ওয়ান প্রেস করে যখন কথা বলা শুরু করি তখন ঠিক কাস্টমার কেয়ার এক্সিকিউটিভরা যেভাবে কথা বলে ঠিক একইভাবে প্রথমে ফোনটা হোল্ডে চলে গেল, বললো যে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ বিজি আছে, মানে এই পুরো জিনিসটাই সাজানো। তারপরে রেকর্ডেড মেসেজ বাজলো এবং তারপরে এক্সিকিউটিভ হিসেবে যিনি কথা বললেন তিনি আমাকে বললেন আপনার যে কনসাইনমেন্টটা, যে কুরিয়ারটা আপনি মুম্বাই থেকে তাইওয়ান পাঠাচ্ছিলেন সেটা হোল্ড করা হয়েছে, সেটা ডিলে হবে। তো আমি যখন বললাম এরকম কোনো পার্সেল আমি পাঠাইনি, তো তখন আমার বললেন যে আপনার ফোন নাম্বার কি এই? তো আমি বললাম হ্যাঁ, আপনি যখন আমার ফোনে ফোন করে কথা বলছেন এটাই আমার ফোন নাম্বার, খুব স্বাভাবিক। আপনার নাম কি এই? আমি হ্যাঁ এটাই আমার নাম, কারণ নাম জানাটাও আজকের দিনে খুব একটা বিশেষ সমস্যার কিছু নয়। মানুষের ট্রু কলার থাকলে, ট্রু কলার রেজিস্টার থাকলে আপনার নাম অটোমেটিক্যালি জানা যাবে। তখন আমায় বলছে যে হ্যাঁ আপনার এই আপনার নাম এবং ফোন নাম্বারের এগেনস্টে এই কুরিয়ারটি বুক হয়েছে এবং এটি মুম্বাই থেকে তাইওয়ান যাচ্ছিল, কিছু ইলিগাল জিনিসপত্র ওর মধ্যে আছে, সেই জন্য ওটা হোল্ড করানো আছে। তা না, এরকম কোনো জিনিস তো আমি পাঠাইনি। এবং যে যখনই ওরা ভয়টা কোন জায়গায় দেখাবে, আপনাকে বলবে যে ইলিগাল জিনিস আছে এবং সেই ইলিগাল জিনিসটা maybe drugs, maybe guns, whatever it is. তো আপনাকে ভয় দেখাবে ওভাবে। তো আমাকে বললো যে না, তাহলে তো তাহলে মনে হচ্ছে আপনার নাম এবং ফোন নাম্বার কেউ ইউজ করে এটা ফ্রড করার চেষ্টা করছে, ইভেন আপনার রেজিস্টার আপনার আধার কার্ডও আমাদের কাছে রেজিস্টার্ড আছে, তো আপনি একটা কমপ্লেন লঞ্চ করুন, না হলে আপনার তো প্রবলেম পড়বেন, কারণ লিগাল অ্যাকশনস তো নিতে হবে এগুলোর এগেনস্টে, যেহেতু আপনার ফ্রড একটা ইললিগাল জিনিসটা ট্রান্সফার হচ্ছিল কুরিয়ারের মাধ্যমে। তো আমি বললাম হ্যাঁ আমি কমপ্লেন করবো যদি আমার এরকম হয়। তখন ওনারা ওনারা বললেন আপনি যদি চান আপনি এখান থেকেই আমরা এখান থেকে কলটা ট্রান্সফার করে দিচ্ছি মুম্বাই সাইবার ব্রাঞ্চে, সাইবার ক্রাইম ব্রাঞ্চে, সেখান থেকে সেখানে আপনারা কথা বলে ক্লেম করে নিন, মানে ব্যাপারটা ক্লিয়ার করে নিন এবং কমপ্লেন রেজ করে দিন। তাই আমি বললাম না, আমার আপনাকে তখন কিছু কিছু পয়েন্টে আমার সন্দেহ জাগে, আমি আপনাকে প্রথম বলি যে কেন। প্রথম কথা হচ্ছে যদিও আমি সেই সময় কাজে বিভোর ছিলাম বলে ইম্পর্টেন্সটা কম দিয়েছি, নাহলে হয়তো অনেক আগেই আমি ব্যাপারটা ধরে ফেলতে পারতাম। প্রথম কথা হলো ওনারা আমাকে যখন ফোন করেছেন, ফোনটা একটা মোবাইল নাম্বার থেকে এসেছে। মোবাইল নাম্বার থেকে সাধারণত নর্মাল আর পাঁচটা মোবাইল নাম্বার থেকে সাধারণত এরকম কাস্টমার কেয়ারের ফোন আসে না, এক নম্বর। দু নম্বর, এই ধরনের ফেডেক্স বা এই কোম্পানি থেকে যখন ফোনগুলো আসে তখন ট্রু কলারে এদের সেভ করা থাকে, এদের আপনি দেখতেই পাবেন যে ফেডেক্স থেকে বা এখান থেকে ফোন করেছে, বা সেটা না হলেও একটা মোবাইল নাম্বার থেকে সাধারণত এরকম কাস্টমার কেয়ারের নাম্বার আসে। এটা আমার প্রথম সন্দেহের পয়েন্ট ছিল। দ্বিতীয় পয়েন্ট, আমি যখন ওনাকে জিজ্ঞেস করলাম যে আমি আমি বাইরে থেকে সাইবার ক্রাইমে ফোন করে জেনে নেবো, বা আমার এখানে যে সাইবার সেল আছে আমি সেখানে কমপ্লেন করব, এবং আমি দরকার হলে আধার কার্ডে কমপ্লেন করব। তো বললো না, আপনারা আপনাকে এখান থেকেই কমপ্লেনটা করতে হবে। আমি তখন প্রথম কথা ভাবলাম যে ফেডেক্স থেকে ডাইরেক্ট ওরা কাস্টমার, ওরা মুম্বাই সাইবার ক্রাইমে ফোন লাগিয়ে দিচ্ছে, how can it possible? একটা কোম্পানি তার সঙ্গে তার বিভিন্ন ডিপার্টমেন্টের ইন্টারপোলে কল হতে, সরি ইন্টারনাল কল হতে পারে একটা ডিপার্টমেন্ট থেকে একটা ডিপার্টমেন্ট, ওটা মুম্বাই ক্রাইম ব্রাঞ্চে কি করে বা সাইবার ব্রাঞ্চে কি করে কলটা ট্রান্সফার করে? আমি যখন বললাম বাইরে থেকে, ওরা সেটাতেও রাজি না, ওখান থেকেই করতে হবে। তখন আমার কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যায়। তখন আমি ওনাকে বললাম একটা কাজ করুন, যে কনসাইনমেন্ট নাম্বারটা আপনার কাছে আছে, সে যেটার জন্য যেটা আপনি বলছিলেন ইললিগাল ডকুমেন্ট সাপ্লাই হচ্ছে, সেই কনসাইনমেন্ট নাম্বারটা আমায় দিন আর আমার aadhaar card নাম্বারটা বলুন তো। তখন আমায় বলছে যে না, কনসাইনমেন্ট নাম্বারটা তো আপনাকে বলা যাবে না, যেহেতু ওটা আপনার ইললিগাল জিনিস ট্রান্সফার হচ্ছিল, ওটা এখন ব্লক করা হয়েছে, আপনি কমপ্লেন করার সময় আপনাকে ডিটেল ওখানে দেওয়া হবে। আমি বললাম না, আমি এখান থেকে কমপ্লেন করবো না, আমি বাইরে থেকে কমপ্লেন করবো। তখন ওনারা বুঝতে পেরেছেন যে আমি ব্যাপারটা বুঝে গেছি, এবং তখন আমাকে কিছু বাজে কথা স্বাভাবিকভাবে যা বলে বলে ফোনটা কেটে দিয়েছে। তো আমি বুঝতে পারলাম যে জিনিসটা ফ্রড ছিল। এবং তারপরেই আমার এক অফিস কলিগের সঙ্গে আমি যখন আমি ঘটনাটা শেয়ার করি, সে বললো আরে তুই জানিস না, এ তো মাসখানেক আগেই এই সেম ঘটনা, মানে সেখানেও ফেডেক্স থেকেই একটা কুরিয়ার কোম্পানি থেকেই ফোন করেছিল, ফোন করে তাকে একই কথা বলা হয়েছে এবং তার
তারটাও অ্যাকচুয়ালি মুম্বাই থেকেই পাঠানো হচ্ছিলো, তারটা কোরিয়া বা চায়না এরম একটা কোথাও হবে। এবং ঘটনাক্রমে উনি একজন টলিউডের অভিনেত্রী, উনি মুম্বাইতে থাকেন এবং এটা খবরের কাগজে এসেছিলো, আনন্দবাজারে এসেছিলো মাসখানেক আগে। তো একই ফিডেক্স থেকে তাকে ফোন করে এই কথা বলা হয় এবং স্বাভাবিক ক্রমে সে ভয় পেয়ে যায়। ভয় পাওয়ার পরে সাইবার ক্রাইম বা সাইবার ক্রাইমের নাম করে ওনারা যাকে ট্রান্সফার করে সেখানে ফোন যাওয়ার পরে তাকে আর কি ভয় টয় দেখানো হয় যে আপনার নামে লিগাল অ্যাকশনস হবে, এই হবে সেই হবে, এবং তখন ভয় পেয়ে উনি কমপ্লেন রেজ করার জন্য, কমপ্লেন লঞ্চ করার জন্য যা যা বলে ওরা পরপর করতে থাকে এবং সেখানে একটা পেমেন্ট করতে হবে বলে, কমপ্লেন লঞ্চ করার জন্য একটা পেমেন্ট করতে হবে বলে সেই পেমেন্টের জন্য ওদের কোন অ্যাকাউন্ট নাম্বার থেকে করবে এবং তারপরে তার ডিটেল যা যা চাওয়ার উনি দিয়ে দেন, ওটিপি আসে সেটাও দিয়ে দেন এবং আলটিমেটলি জিনিসটা ফ্রড হয়। তো এটাই ছিল আমার বক্তব্য। এবং মানে এটা এক মাস আগে বা দেড় মাস আগে যে ঘটনাটা আমার কলিগ আমাকে জানালেন সেটা আমি নিজে জানতাম না, বাট এটা কিন্তু একটা অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে করা একটা ফ্রড, যেটা আর পাঁচটা ফ্রড, যেটা আমাদের চিরাচরিত ফ্রড হচ্ছে আর কি, কি আপনার ডেবিট কার্ড বা A T M A T M debit card বা ক্রেডিট কার্ডের নাম্বার জিজ্ঞেস করা, সেখান থেকে সিভিভি নেওয়া বা ওটিপি আসা, ওটিপিটা বলে দেওয়া ইত্যাদি ইত্যাদি, এটার থেকে কমপ্লিটলি আলাদা। এরা মেন্টাল গেমটা যেভাবে খেলছে সেটা হচ্ছে প্রথমে আপনার সাথে কথা বলে আপনাকে একটা কনফিডেন্সে আনবে যে ওনারা এটা আপনাকে বোঝাবে যে আপনার নামে একটা কিছু ইলিগাল হচ্ছিল এবং ওরাই আপনাকে সাজেস্ট করে দেবে নিশ্চয়ই আপনি যখন পাঠাননি তার মানে আপনার ইনফরমেশন কেউ ফ্রড করেই কাজটা করছে। তাহলে প্রথমে আপনাকে কনফিডেন্সে আনলো, ওরা আপনার শুভাকাঙ্ক্ষী, ওরা বুঝতে পারছে এটা ফ্রড করে হয়েছে এবং তারপরে বলবে যে ঠিক আছে এই এটা তো আপনার লিগাল অ্যাকশনস হবে এবং এখান থেকে আপনাকে বাঁচতে গেলে আপনাকে কমপ্লেন করতে হবে। অটোমেটিক্যালি আপনি ভয় পেয়ে থাকবেন এবং মনে মনে আমি জানবেন আচ্ছা এরা তোমার শুভাকাঙ্ক্ষী, এরাই আমাকে প্রথম ধরিয়ে দিল যে এটা বোধহয় ফ্রড হতে যাচ্ছিলো, আমার নাম্বার থেকে এরকম ফ্রড হচ্ছে, আমার নামে এরকম রেজিস্টার্ড আছে, তো আমাকে তো সাংঘাতিকভাবে এটা সাহায্য করছে, তো এদের কথা শুনি, যা যা বলবে আপনি শুনবেন, এই কনফিডেন্সে নিয়ে ওরা, আর সেই সময় আপনি ভয় পেয়ে থাকবেন। এরপরে দ্বিতীয় এখন কলটি আপনার কাছে দেবে কাস্টমার বা কি বলে সাইবার ক্রাইমের সেল হিসেবে, সেখানে যিনি কথা বলবেন তিনি আপনাকে যথেষ্ট পরিমাণে ভয় দেখাবেন টেকনিক্যালি যে আপনার তো এই এই ধরনের এই এই শাস্তি হতে পারে, যেহেতু আপনার নামে গেছে, আধার কার্ডে আপনার নাম আছে, আপনার নামে রেজিস্টার্ড, আমরা তো এখন জানতে যাবো না কে করেছে, তো যার নামে রেজিস্টার্ড হয়েছে তার নামে ইত্যাদি ইত্যাদি। এবার সাধারণ আর পাঁচটা মানুষ কিন্তু এই ধরনের ভয় সাথে সাথে পেয়ে যাবে, সাথে সাথে এই ধরনের ভয় পেয়ে যাবে, কারণ এগুলো লিগাল কনস্ট্রেন্টে এর মধ্যে এসে পড়ে। কারণ আমরা সাধারণত এই সময় সাধারণ মানুষ এই সমস্ত বিষয় থেকে অনেক দূরে থাকতে চাই, আর এ ধরনের ইলিগাল জিনিসপত্র একটা দেশ থেকে একটা দেশে পাচার করা, এ ধরনের এটা বড় সড়ো ক্রাইমের পর্যায়ে পড়ে। তো অটোমেটিক্যালি একটা সাধারণ মানুষ যখন বলবে, আমি ভাববে যে আমি কিছুই করিনি, আমি এরকম অত বড় বড় একটা ক্রাইমে কী করে যুক্ত হয়ে গেলাম, আজকাল তো নানা রকম ফ্রড হচ্ছে, তাহলে কি আমারটাও কেউ ফ্রড করলো? আর যেহেতু এই ফ্রড ব্যাপারটাই আপনার মাথায় ওরা ঢুকিয়ে দেবে যে নিশ্চয়ই আপনার ইনফরমেশন ফ্রড হয়েছে। আমার ক্ষেত্রে ওরা জিজ্ঞেস করেছিল যে আপনি কি রিসেন্টলি কোনো হোটেল বুক করেছিলেন বা কোনো ট্রাভেল করেছিলেন, সেখানে আপনার aadhaar card নাম্বার এগুলো দিয়েছিলেন। তো aadhaar card আপনার নাম্বার, aadhaar card এর জেরক্স আপনি সারা পৃথিবীতে এখন যা শুরু হয়েছে, মানে মোটামুটি aadhaar card করতে যতক্ষণ না খরচ হয়েছে, aadhaar card এর জেরক্স বিভিন্ন জায়গায় দিতে তার থেকে ডবল ডবলের বেশি খরচ হয়ে গেছে। তো aadhaar card নাম্বারটা আজকে পাওয়া কোনো ফ্যাক্টরি না আজকের দিনে। সেটা নিয়ে সেটা নিয়ে কিছু ফ্রড এভাবে, হ্যাঁ ফ্রড হওয়ার জায়গা আছে, তো সেটা নিয়ে আপনাকে প্রথমত ভয় দেখাবে, তো আপনি ভয় পেয়ে যাবেন এবং প্রথমে কনফিডেন্সে আনবে যে ওরা আপনার ভালো চায়। তো এইভাবে সমস্যাটা হচ্ছে এবং তারপরে কিন্তু আপনি ভয় পেয়ে অনেক কিছুই বলে দেবেন এবং তারপর ফ্রডটা হবে। আমার মনে হয় এই সাবধানতাটা আপনাদের করা উচিত ছিল। এই ঘটনাটা শুনলে শুনে আপনাদের যে এক্সপিরিয়েন্স হবে, যে এখন ভাববেন বাবা এত কিছু এরকম হয়, হ্যাঁ এরকম হয়েছিল। আমার মাথায় এই জিনিসগুলো স্ট্রাইক করেছিল সেই মুহূর্তে যে একটা মোবাইল নাম্বার থেকে এরকম ফোন আসতে পারে না। দু নম্বর আমাকে কনসাইনমেন্ট নাম্বার ওরা কিছুতেই বলবে না, কারণ যেই মুহূর্তে কনসাইনমেন্ট নাম্বার বলবে আমি সাথে সাথে ইন্টারনেটে সার্চ করে গিয়ে এটা দেখে নেবো। এবার এই বুদ্ধিগুলো তো সবার মাথায় থাকে না, আর পাশে সাধারণ মানুষের মাথায় আচ্ছা এটা অনলাইনেও দেখা যায়, এটাই হয়তো অনেকে জানে না। আমরা যারা আজকালকার ছেলে মেয়ে বা একটু এই technology সম্বন্ধে ওয়াকিবহাল, তারা যেমন জানি একটা ডিটিডিসি হোক ফেডেক্স হোক তার কনসাইনমেন্ট নাম্বার আমি ট্র্যাক করতে পারবো ইন্টারনেটে গিয়ে। ভাবুন তারা পঞ্চাশ বছর ষাট বছর পঞ্চাশ বয়সটাও ফ্যাক্টর না, যারা এই ধরনের জিনিসের সঙ্গে হ্যাবিচুয়েটেড নয় তারা জিনিসগুলো জানবে না, ফলে তারা তখন ঘাবড়ে যাবে, ভয় পেয়ে যাবে এবং ভয় দেখানো হবে, ভুল করে ফেলবার সম্ভাবনা বেশি থাকবে। সেই জন্য নিজের আপনাদের সাবধান করলাম, সাবধান হন। এবং আমি চাই এই মেসেজটা আপনারা প্রত্যেকে সমস্ত পরিবার পরিজনদের আর বন্ধু বান্ধবদের সবার কাছে ছড়িয়ে দিন, যাতে এই ধরনের ফ্রড ফোন আসলে তারা অযথা ভয় না পায়, ভয় না পেয়ে তাদের সাথে সেইভাবেই ট্রিট করে তাদের। এবং সবচেয়ে দিনের শেষে সবচেয়ে শেষ কথা হচ্ছে, আপনারা কখনোই ব্যাংকের ওটিপি এইটা এটা আপনি মানে কিভাবে ফ্রড হচ্ছে ভুলে যান, আপনি ওটিপি কাউকে দেবেন না। আপনার এটিএম কার্ডের পিছনে একটা তিন তিন অক্ষরের একটা নাম্বার দেওয়া থাকে, সেই তিন অক্ষরের নাম্বারটার পাশে লেখা থাকে C V V, C V V, এই নাম্বার। এই দুটো জিনিস আপনারা কখনোই কারোর সঙ্গে শেয়ার করবেন না। আপনার মোবাইলে যদি কোনো লিঙ্ক আসে সেটা ক্লিক করবেন না, যদি আপনি না আপনার অচেনা কেউ আপনাকে পাঠায় কোনো লিঙ্কে ক্লিক করবেন না। কেউ যদি আপনার মোবাইলে কোনো মেসেজ পাঠায় বা কোনো ওটিপি পাঠায় বলে সেটাকে খুলতে, বা কোনো একটা ফাইল পাঠায় সেটা বলে আপনাকে খুলতে, আপনি কিন্তু কিচ্ছু করবেন না। এই জিনিসগুলো থেকে আপনারা অবগত থাকুন। বাকি কিভাবে কি হচ্ছে এই ধরনের এই ধরনের ইনফরমেশন আমার কাছে এসেছিল, আমি আপনাদের জানিয়ে দিলাম।
হয়তো ওরাও ওয়াকিবহাল হয়ে যাবে দিনে দিনে আস্তে আস্তে যে এটা এ ধরনের এবার এই অন্য আরেকটা কিছু প্ল্যান করবে। তো যতদিন না এই জিনিসটা মানুষের কাছে খুব ক্লিয়ার হচ্ছে, এই ধরনের ফ্রড থেকে বাঁচতে এই কয়েকটা বেসিক জিনিস আপনি মাথায় রেখে দিন। কোনো কোনো ওটিপি শেয়ার করবেন না, এটিএম কার্ডের পিন বা সিভিভি এগুলো শেয়ার করবেন না। আর দু নম্বর হচ্ছে মোবাইলে কেউ কোনো লিঙ্ক বা কিছু পাঠালে সেটাকে ক্লিক করতে বললে করবেন না। ব্যাস, এই তো চারটে জিনিস মুখস্থের মতো মাথায় ঢুকিয়ে নিন, বাকি তারপরে যা ইচ্ছা হয় হোক। আর এই যে ঘটনাটা আমি বললাম এটা একটা অভিনব পর্যায়ে চলে এসছে, তো সেই কারণে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। আমি চাই এটা সকলকে আপনারা জানান, পরিবারবর্গ এবং বন্ধু বান্ধব সকলের মধ্যে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকে অবগত হয় এবং সাবধান থাকে এই ধরনের প্রতারণা থেকে। আমি চেষ্টা করব এর পরবর্তীতেও যদি এরকম ধর মানে এরকম ধরনের, আমি এক্সপেক্ট করবো না যে এরকম ধরনের প্রতারণা কারোর সঙ্গে হোক বা আমার সাথেও হোক, তো যে কোনো ধরনের এরকম ধরনের সহায়তামূলক যদি কোনো বিষয় আসে আমি অবশ্যই তার ভিডিও দেবো আপনাদের, আপনাদের সাহায্য করব। এটুকু বলেই আজকের ভিডিও শেষ করছি। যদি মনে হয় যে গাছপালা তো আছেই, গাছপালা তার পরিচর্যা এই সংক্রান্ত ভিডিও তো আছেই, তা বাদ দিয়ে এই ধরনের ভিডিওগুলো আপনাদের জন্য কিছুটা হলেও উপকার করে। আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ একটা সাবস্ক্রাইব সাবস্ক্রিপশন করলে আপনার ক্ষতি তো কিছু হবে না। আমরা অনেকেই ভিডিও দেখি বা বলি বাহ খুব সুন্দর করেছে, দারুণ জিনিসটা বলে আমাদের উপকার লাগে, কিন্তু আলটিমেটলি এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য যে ইম্পর্টেন্ট কাজটা করতে হবে, আমার ভিডিওর নিচে একদম কোনায় লাল রঙের একটা সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করুন, তারপরে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তাহলে আমি যখনই এরকম ধরনের ভিডিও, এরকম ধরনের কোনো যে কোনো ভিডিওই দেবো, সেই ভিডিওগুলো আপনারা পাবেন, আপনারা সাথে সাথে দেখতে পাবেন, আপনাদের শুরুতেই ইউটিউবে এই জিনিসটা চলে আসবে, আপনারা দেখতে পাবেন। ভিডিও থেকে আজকে আমি বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই যেটা করণীয় এই মেসেজটা সবার মধ্যে ছড়িয়ে দিন, যাতে সবাই অবগত হয়, সাবধান হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।